Village food চ্যানেলে সবাইকে নমস্কার এবং স্বাগত। বাঙালিদের কাছে মাছের ঝোল খুবই প্রিয় একটি রান্না, আর গরমকালে পাতলা ঝোল খেতে সবাই পছন্দ করি। আজ তৈরি করছি আলু আর চাল কুমড়ার বড়ি দিয়ে সিলভার কাপ মাছের পাতলা ঝোল। আলুগুলো পাতলা করে কেটেছি, আর এখানে চাল কুমড়ার বড়ির মধ্যে কয়টি মসুর ডালের বড়িও রয়েছে। আর মাছগুলো আগেই লবণ হলুদ দিয়ে ভেজে রেখেছিলাম। আর বাটা মশলার মধ্যে রয়েছে জিরা, ধনিয়া, শুকনো মরিচ এবং গরম মশলার বাটা। শুরুতেই তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, আর এবার হালকা আঁচে বড়িগুলো লাল লাল করে ভেজে তুলে রাখছি। গরমকালে মাছের পাতলা ঝোল খেতে দারুণ লাগে, আর সামান্য কিছু বাটা মশলা দিয়ে তৈরি করলে এই রান্নাটি আরও বেশি টেস্টি হয়। বড়িগুলো তুলে রেখে অল্প জিরা ফোড়ন দিয়েছি। এবার আলুতে সামান্য পরিমাণে লবণ হলুদ দিয়ে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। গরমকালে যে কোনো মাছের হালকা পাতলা ঝোল খেতে সবারই ভালো লাগে, বিশেষ করে দুপুরবেলা গরম ভাতের সাথে এরকম একটা মাছের ঝোল হলে আর কিছুই লাগে না। আলুগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আলুগুলো সরিয়ে রেখে মাঝখানে টমেটো কুচি, জিরা, ধনিয়া, শুকনো মরিচ বাটা এবং পরিমাণ মতো ঝোলের আন্দাজ অনুযায়ী লবণ হলুদ দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। ঝালের পরিমাণ নিজেদের পছন্দ মতো দিয়ে দিতে হবে, যেহেতু গরমের রান্না তাই ঝাল বাটা একটু কম করে দিলাম। আর টমেটো দিয়ে দিয়েছি, তাতে কালারটা দারুণ হবে। আর টমেটো কষিয়ে দিলে মাছের ঝোলের স্বাদও কিন্তু খুবই ভালো হয়। এভাবে আরও 2-3 মিনিট খুব সুন্দর করে মশলা এবং আলু কষিয়ে নিয়েছি। আর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। যেহেতু একটু পাতলা ঝোল করব তাই জল সামান্য বাড়িয়ে দিলাম, তবে আলুগুলো যাতে ভালো সেদ্ধ হয় এবং মাছগুলো যাতে একটু ঝোলের মধ্যে সেদ্ধ হয়ে যায় তাই একেবারে কম জলই দিলাম না, নেড়ে চেড়ে দিয়ে ভাজা বড়ি দিয়ে দিলাম। আর এবার ঢেকে রাখছি মিডিয়াম আঁচে যতক্ষণ আলুগুলো ভালো সেদ্ধ না হয়। মাছের ঝোলের আলু যত ভালো সেদ্ধ হয় এবং ঝোলটা যত সময় নিয়ে জাল হয় ততই ঝোলের স্বাদও বেড়ে যায়। আলু খুব ভালো সেদ্ধ হয়েছে আর বড়িগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবার নেড়ে চেড়ে দেখে নেওয়ার পর ভাজা মাছ এবং গরম মশলা বাটা দিয়ে নেড়ে চেড়ে আবারও 2 থেকে 3 মিনিটের মতো ঢেকে রাখছি। এতে গরম মশলার ঘ্রাণ খুবই সুন্দর পাওয়া যাবে।
মাঝে মধ্যে রুচি পরিবর্তনের জন্য পেয়াজ রসুন ছাড়া জিরা ফোড়ন দিয়ে অল্প কিছু বাটা মশলায় যে কোনো মাছের পাতলা ঝোল তৈরি করে নিন, গরমে অসাধারণ লাগবে। আর আলু বড়ি দিয়ে মাছের ঝোল খুবই সুস্বাদু হয়। এই একটি রান্না দিয়েই কিন্তু পুরো থালার ভাত শেষ করে নেওয়া যায়। কেমন লাগলো মাছের ঝোলের এই recipe টি জানাবেন। আবারও নতুন কোনো রান্না নিয়ে দেখা হবে। সবাই ভালো থাকবেন।